মাইশা খুনসুটির সুর টেনে বলতো, সক্ষত আমার স্বপ্ননীলের দিকে একদম চোখ তুলে তাকাবি না বলে দিচ্ছি। এই নিয়ে কত মজা তামাশা করতো দুই বোন। আজও যেন চোখে ভাসে মাইশা সে দুরন্ত পনা, আমাকে আগলে রাখা নিজের সবটা দিয়ে। কিভাবে ভালোবাসতো আমাকে, আর বারবার বলতো, স্বপ্ননীল আমার নীল, তুই কখনো আমাকে ছেড়ে যাবি না তো? তোকে ছাড়া যে আমি একটা সেকেন্ড বাঁচতে পারি না। আজ সেই তুমি আমাকে ছেড়ে ওই দূর তারায় মিলিয়ে গেছো মাইশা। ছেড়ে গেল তো তুমি, না তুমি যাওনি, তোমাকে আমার কাছ থেকে কেড়ে নিয়েছে ওরা, ওদের ছাড়বো না আমি। নাইমাকে আমার শাশুড়ি মা ডাক দিলেন, ও আসে বলে চলে গেল। এরই মধ্যে ফোন বেজে উঠল। পকেট থেকে বের করে দেখি এসআই ফোন দিচ্ছে। ফোন রিসিভ করলাম ফোন রিসিভ করলাম হ্যাঁ অফিসার বলেন। শুনলাম আপনি শ্বশুরবাড়ি গিয়েছেন। হ্যাঁ, আসতে হলো একটু, এ সময় বেশি বাইরে না যাওয়াটাই বেটার ছিল। যাই হোক, যে জন্য ফোন দিয়েছি। আগে বলুন, আমার আলমারি যে খোলা ছিল সেটার আপনার কি দেখেছেন? হ্যাঁ অবশ্যই দেখেছি। আপনার আলমারি তো তেমন কিছু দেখলাম না সন্দেহ করার মতো। কেন বলুন তো? আচ্ছা বিস্তারিত পরে বলছি, আগে আপনি বলুন কি জন্য ফোন দিলেন। ও হ্যাঁ, আপনার বাসার বেলকনির পাশে, মানে বিল্ডিং এর পেছনের সাইডে আর কি, ওখানে একটা তিন বছরের বাচ্চার লাশ পাওয়া গেছে। কথাটা শুনেই যেন আমি আকাশ থেকে পড়লাম। আতঙ্ক স্বরে বললাম, কি? কখন? কার বাচ্চা? কিভাবে হলো? এত প্রশ্ন করবেন না, আপনি আগে চলে আসুন, কাজ মিটিয়ে সব জানতে পারবেন। আর হ্যাঁ, আজকালের ভেতরে চলে আসেন, রাখি, সাবধানে থাকবেন। অফিসার ফোনটা রেখে দিল। আমি স্তম্ভের মতো বসে রইলাম। কি হচ্ছে এসব? আবার আমার কোনো ক্ষতি করবে না তো? আর কি চায় ওরা? আমার বাসার পাশে তিন বছরের বাচ্চার লাশ, এই লাশ কোথা থেকে এলো? আমি যে বিল্ডিংয়ে থাকি সেখানে তো এমন কোনো পরিবার নেই যাদের এত ছোট বাচ্চা আছে। সবার সাথেই তো আমার পরিচয় আছে। এটা নিশ্চয়ই কেউ মেরে ফেলে দিয়ে গেছে। কিন্তু এত ছোট বাচ্চাকে এত বড় পাঁচিল টপকে আমার বাসার পাশে মেরে ফেলে দিয়ে গেল? শহরে তো আরো অনেক সহজ জায়গা আছে যেখানে রিল্যাক্সে ফেলতে পারতো, কিন্তু তা করেনি। এই বাচ্চা ফেলার পেছনে কারণ তো অবশ্যই আছে, আর সেই কারণ যদি আমি হই? বুকের ভেতরে হঠাৎ কেমন জানি ভয় ভয় করে উঠল। তিন বছরের খুন করা বাচ্চা ফেলে আমাকে টার্গেট করেছে সেটা বোঝাতে চাচ্ছে না তো? আমার গলা শুকিয়ে গেল। নাইমাকে ডাক দিয়ে বললাম এক গ্লাস পানি দিয়ে যেতে। মাইশাকে খুন করার পর কি ওরা আমাকে মারতে চায়? কিন্তু আমাকে মেরে কি লাভ? আমার তো কারোর সাথে শত্রুতা নেই। এরই মধ্যে নাইমা পিরিচে কিছু বিস্কিট আর এক গ্লাস পানি নিয়ে হাজির। পানির গ্লাসটা আগে নিতে গিয়ে নাইমার মুখের দিকে তাকিয়ে দেখি বেশি খুশি খুশি ভাব ওর চেহারায়। আমি প্রায় এক নিঃশ্বাসে গ্লাসের সবটুকু পানি খেয়ে নিলাম। বিষয়টা নাইমাকে বেশ কৌতূহলের সাথে দেখলাম। আমি বললাম, কি ব্যাপার, সামনে দাঁড়িয়ে আছো কেন, বসো। নাইমা মিষ্টি গলায় বলল, না দুলাভাই, আপনার সামনে দাঁড়িয়ে থাকতে ভালো লাগছে। তাহলে সারাদিন দাঁড়িয়ে থাকো আমার সামনে, পারবে? এতটুকু রসিকতা করলাম ওর সাথে, মুখে একটু হাসি ভাব ফুটিয়ে তুললাম। নাইমা বলল, আপনি বললে আমি দাঁড়িয়ে থাকতে পারবো। নাইমার বলার ভঙ্গি দেখে মনে হলো ও বিষয়টা সিরিয়াসলি নিয়েছে। আমি স্বাভাবিক স্বরে বললাম, হ্যাঁ হইছে, দাঁড়িয়ে থেকে বুইড়ার থুবড়া দেখতে হবে না।
দেখলাম নাইমা ফিকফিক করে হেসে দিল। ওর সাজানো দাঁত হালকা বের করে হাসিটা আমার খুব ভালো লাগে। হাসি থামিয়ে নাইমা বলল, কি যে বলেন দুলাভাই, এই তো সেদিন আপুকে বিয়ে করলেন আর এখন নিজেকে বুড়া বানাচ্ছেন। হঠাৎ দরজা ঠেলে রুমে শ্বশুর মশাই ঢুকলেন। আমি দেখি সম্মানের সাথে দাঁড়িয়ে সালাম দিলাম, কিন্তু নাইমা আমার দিকে ফিরেছিল তাই দেখতে পাইনি। গাড় গড়িয়ে বাবাকে দেখে ওর মুখের হাসির ভাবটা কেটে স্বাভাবিক হয়ে গেল। ওর হাতে ধরে রাখা বিস্কিটের পিসটা পাশে টি টেবিলের উপর রেখে রুম থেকে এক প্রকার পালালো। বাবাকে খুব ভয় পায় নাইমা। শ্বশুর মশাই অবশ্য ভয় পাবারই মতো মানুষ, বেশ গম্ভীর মানুষ। সালামের উত্তর দিয়ে উনি আমাকে বসতে বললেন। রুমে রাখা সোফাতে উনি বসার পর আমি বসলাম। উনি শহরের বড় ব্যবসায়ী, বেশ টাকা পয়সা করে ফেলেছেন ব্যবসা করে। আমি নেহাত বিশ্ববিদ্যালয়ে লাইফ শেষ করে মোটামুটি ভালো একটা চাকরি পেয়েছিলাম। বিদায় ওনার মেয়েকে অনেক স্থিতরের পর আমার হাতে তুলে দিয়েছিলেন। মাইশা যাওয়ার পর মানুষটা আরো বেশি গম্ভীর হয়ে গেছেন। খাওয়া দাওয়া নাকি ঠিক মতো করেন না, শাশুড়ির মার মুখ থেকে শুনলাম। শ্বশুর মশাই গম্ভীর গলায় বললেন, চেহারার কি হাল বানিয়েছ? ওনার মুখে প্রাথমিক কথা শুনে ঘাবড়ে গেলাম। কি উত্তর দিব বুঝে উঠতে না পেরে বললাম, না মানে এই আর কি, ঘুমের একটু অসুবিধা হচ্ছে তো তাই আর কি। উনি এক দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আছেন, হয়তো ভাবছেন আমার মেয়েটাকে বড্ড ভালোবাসে ছেলেটা, ওকে হারিয়ে নিজের কি হাল অবস্থা করে রেখেছে সেদিকে খেয়াল নাই। উনি একটু নরম গলায় বললেন, তা কয়টা দিন থেকে সুস্থ হয়ে যেও যেও তারপর তোমাকে সামনে পেলে আমাদের একটু ভালো লাগে। মাইশা হারিয়ে গেছে বলে আমাদের পর করে দিও না, যখনই সময় হবে এই বুড়ো বুড়ির দুইটাকে দেখে যেও, এই অনুরোধটুকু রেখো। আমি বিনীত গলায় বললাম, জি আব্বু, এভাবে কেন বলছেন? আমি তো আপনাদেরই ছেলে, ছেলে হয়ে বাবা মাকে দেখতে আসবো না? মন চাইলেই আপনাদের কাছে ছুটে আসবো। শ্বশুর মশাই সোফা থেকে উঠতে উঠতে বললেন, আচ্ছা বাবা তুমি রেস্ট করো তাহলে, আমি যাই দেখি মিলাদের আয়োজন করি। এই বলে উনি চলে গেলেন। আমার মনটা ভারী হয়ে গেল। এই বাড়ির আনাচে কানাচে সকল স্থানে যেন মাইশাকে দেখতে পাই। মনে হয় এই যেন মাইশার সামনে থেকে চলে গেল, এই বুঝি নাইমার সঙ্গে খুনসুটি শুরু করলো। আমার দম যেন বন্ধ হয়ে আসছে। দেখলাম নাইমা মনমরা হয়ে ঘরে ঢুকলো। আমি বললাম, কি ব্যাপার, আকাশে তো মেঘ কেন? দেখলাম নাইমা দরজা লক করে দিল। দরজা লক করে আমার দিকে ফিরতে দেখি ওর চোখে পানি। আমি মুখে অবাক ভঙ্গি ফুটিয়ে তুলে বললাম, কি হয়েছে নাইমা, কাঁদছো কেন? একটু আগেই তো ভালো ছিলে। নাইমা কোনো কথা না বলে সোজা আমার পা জড়িয়ে ধরলো। নাইমাকে এমন করবে আমি বুঝতে উঠতে পারিনি। আমি সাথে সাথে দাঁড়িয়ে পড়লাম। আতঙ্কের সাথে বললাম, আরে এ কি হলো, পা ধরতেছো কেন? নাইমা কান্না মাখা গলায় বলে, দুলাভাই আমার খুব ভয় করছে, আমি ভয়ে এই দুই দিন বাইরে যাই নাই। আব্বু ভাইয়াকে বলে কোনো কাজ হবে না, আপনি একটু কিছু করেন প্লিজ। একটু আগে আবার কল আসছিল একটা অপরিচিত নম্বর থেকে, আমি কেটে দিয়েছি। আমি অনুভব করলাম নাইমার হাত দুটো কাঁপছে, আসলে তো মেয়েটা অনেক ভয় পেয়েছে। আমি অনেকটা স্বাভাবিক স্তর নিয়ে বললাম, তোমাকে বিপদ থেকে রক্ষা করা তো আমার কর্তব্য, এটার জন্য পা ধরার কি আছে? হুম? আই বলে নাইমা দুই বাহু ধরে টেনে দাঁড় করিয়ে দিলাম। বললাম, আমি দেখছি কি করা যায়, তোমার কোনো ভয় নেই বুঝলে। হঠাৎ নাইমা আবদার করে বলল, আপনি আমি আপনার সাথে যাব দুলাভাই। হঠাৎ নাইমা আবদার করে বলল, আমি আপনার সাথে যাব দুলাভাই। এ কথা শুনেই আমি বড় বড় চোখে তাকিয়ে পড়লাম। মেয়েটা কি বলছে, ওর হুঁশ নাই। আমি বললাম, উফ, কি সব এসব ছোট মানুষের মতো কথা বলছো। তোমার আপু এখন আর নেই, আমি বাসায় একা থাকি। এখন বলো তোমাকে নিয়ে যাওয়া কি সম্ভব? এত বড় হয়েছে, এগুলো বুঝো না কেন? নাইমা আহত চোখে আমার দিকে তাকিয়ে আছে। ওর চোখে মুখে দেখলাম চরম ভয়ের ছাপ। কান্না জড়ানো কণ্ঠে নাইমা বলল, কিন্তু দুলাভাই। আমি ওকে চুপ করিয়ে বললাম, আহ বললাম তো আমি আছি, কিচ্ছু হবে না তোমার। সেখানে তোমার আপুর রেপ হয়েছে, খুন হয়েছে, আর তুমি সেখানে যেতে চাও? নাইমার কাঁধে হাত রেখে অনেকটা সান্ত্বনা দিয়ে বললাম, শুনো, এই কয়দিন তুমি বাসায় থাকো, আমি নম্বরগুলো নিয়ে পুলিশে দিয়ে দিব। কোনো রকম বুঝিয়ে শান্ত করলাম নাইমাকে। সাতক্ষীরা থেকে মাত্রই বাসায় ফিরলাম। বাসায় ঢোকার আগে কাদের ভাইয়ের বাসার দরজায় নক দিলাম। দেখলাম ভাবি দরজা খুললেন। বললাম, কাদের ভাই বাসায় নেই ভাবি? ভাবি, এখন তো বেলা বারোটা বাজে, অফিস টাইম, ও অফিসে আছে। ও আচ্ছা, এই বলে একটু ভেবে আবার বললাম, আচ্ছা ভাবি, শুনলাম আমাদের বাসার পেছনে নাকি তিন বছর একটা বাচ্চার লাশ পাওয়া গিয়েছে। ভাবি দেখলাম বেশ আগ্রহ নিয়ে বলছে, হ্যাঁ স্বপ্ননীল ভাই, আপনি যে সকালে সাতক্ষীরাতে গেলেন আর পুলিশ তার কিছুক্ষণ পরে আসে। কিন্তু পুলিশ ওদিকে কি করতে গেছিল জানেন? ওই যে ভাবির কেসের মাধ্যমে ব্যাপারে আপনার কাছে আসছিল, আপনাকে না পেয়ে দেখলাম বিল্ডিং এর এদিক ওদিক ঘোরাঘুরি করছিল। হঠাৎ এক কনস্টেবল দেখতে পায় বাচ্চাটাকে। আচ্ছা বাচ্চাটা কার, কি এ ব্যাপারে কিছু জানতে পারছেন কি? আসলে ভাই, পুলিশ লাশ নিয়ে যাওয়ার পর তো আর কিছু আমার জানা নাই, আর এইসব ঘটনা ঘটেছে বলে তো বাসা বলে চেঞ্জ করবে। কি কাদের ভাই বাসা বদলাবে? হ্যাঁ ভাই, এখানে আর থাকার মতো পরিবেশ নেই। আমি বেশ চিন্তিত হয়ে গেলাম। ভাবিকে বিদায় দিয়ে বাসায় আসলাম। পকেট থেকে ফোন নিয়ে এসআই কে ফোন দিলাম। হ্যালো, হ্যাঁ স্বপ্ননীল সাহেব বলেন, আসছেন বাসায়? জি এখন আসলাম, আপনার সাথে খুব জরুরি কথা আছে, একটু যদি কষ্ট করে আসতেন। জি অবশ্যই, আর আপনার সাথেও আমার প্রয়োজন আছে, আমি আসতেছি। আমি চা বানিয়ে অফিসারকে এক কাপ দিলাম। পাশে দুই কনস্টেবলকে দিব ভাবলাম, কিন্তু ওদের দিকে তাকাতে জানিয়ে দিল ওরা চা খাবে না। অফিসার চায়ের কাপে চুমুক দিতে দিতে বললেন, হ্যাঁ স্বপ্ননীল সাহেব বলুন কি বলবেন? আমিও চা এক চুমুক দিয়ে বললাম, জানেন আমার বাসায় চুরি হয়েছে। অফিসার চায়ে আর একটু চুমুক দিচ্ছিল, কিন্তু চুরির কথা শুনে দুই ভ্রুর মাঝে চিন্তার ভাঁজ তুলে বড় বড় করে তাকালেন আমার দিকে। বলেন কি চুরি? হ্যাঁ, আমার আলমারি খোলা দেখেছেন, তার ভেতরে দুই সেট গহনার দুইটা খালি খাপ পড়ে আছে, আর আপনারা সন্দেহ করার মতো কিছু পেলেন না। অফিসার চায়ের শেষে চুমুকটুকু দিয়ে বললেন, দেখুন আপনার আলমারিতে কি আছে তা তো আমরা জেনে বসে নাই, আর আলমারির দরজা খোলা ছিল কি খোলা রেখেছিলেন তা আপনাদের ঘরের ব্যাপার, আপনারাই ভালো জানবেন। হ্যাঁ আমি জানবো, তবে আপনার কাছে শুনতেন। আসলে এই কেসের রহস্যের বেড়াজালে পড়ে ওদিকে খেয়াল দেওয়া হয়ে ওঠেনি। আপনি কি এটা শোনার জন্য আমাকে ডাকলেন? আমি চায়ের কাপটা টি টেবিলের উপর রাখা পিরিচে রাখতে পারলাম। বললাম, এতটুকু হলে ফোনে বলতাম, আসল কথায় আসি। আমি ভেবে দেখলাম যে যেহেতু গহনা চুরি হয়েছে শুধু আর কিছুই না, তার মানে চোর আগে থেকে জানে আমার ঘরে দুই সেট বাড়ির স্বর্ণের গহনা আছে। সে গহনা নেওয়ার পর আমার ওয়াইফকে রেপ করে তারপর হত্যা। যদি অপরিচিত কেউ হতো তাহলে রেপ করে হাত পা বেঁধে মুখে কিছু দিয়ে চলে যেত যাতে চিল্লাতে না পারে।
অফিসার অত্যন্ত মনোযোগ দিয়ে দৃষ্টিতে আমার দিকে তাকিয়ে আর মাঝামাঝি মাথা নাড়াচ্ছেন। আমি আবার বলতে লাগলাম, যেহেতু হত্যা করেছে সেহেতু আমার ওয়াইফ তাকে নিশ্চয়ই চিনে, তাই যাতে প্রমাণ না থাকে সেজন্যই হত্যা করেছে। অফিসার এবার নড়ে চড়ে বসে বললেন, বাহ, আপনি তো ভেতর ভেতরে ভালোই তদন্ত করেছেন দেখছি। আমি আবার বলা শুরু করলাম, তাহলে ব্যাপারটা দাঁড়ালো এই যে এসব কোনো পরিচিত লোক করেছে। আচ্ছা অফিসার, একটা কথা বলুন তো, আপনারা গেটের দারোয়ানকে জেরা করেননি? অফিসারের মুখে একটা মুচকে হাসি নিয়ে বললেন, শত শত জটিল কেস সলভ করেছি এই একলা হাতে। স্বপ্নীল সাহেব, কি ভাবেন আপনি? এই এসআই সাকিবের চোখ থেকে কিছু এড়ায় না। আপনার বাসার গেট দিয়ে ঢোকার সময় দারোয়ানকে দেখেছিলেন? আমি একটু ভেবে বললাম, না মানে খেয়াল করিনি, ব্যাগ টেক ছিল তো কাছে, তাই ওদিকে খেয়াল দেওয়া হয়ে ওঠেনি। ওই ব্যাটাকে তো গতকাল জেলে ভরেছি। অফিসারের মুখে কথাটা শুনেই যেন আমি আকাশ থেকে পড়লাম। চোখ দুটো বড় বড় করে অফিসারের দিকে তাকিয়ে বললাম, মানে কেন? অফিসার বললেন, সে তিন বছরের বাচ্চাটাকে খুন করা হয়নি, মেডিকেল রিপোর্ট বলে লিভার ক্যান্সার মারা গিয়েছিল বাচ্চাটা, আর লাশটা হসপিটাল থেকে চুরি করে আনা হয়। অফিসারের কথা শুনে আমি শুকনো ঢুক গিলে ফেললাম। সবকিছু যেন আবার নতুন করে গুলিয়ে যাচ্ছে। চোখ মুখ প্রশ্নের ছাপ নিয়ে বললাম, তাহলে লাশটা এখানে ফেললো কারা, কেন বা ফেললো, আর দারোয়ানের কি দোষ ছিল? অফিসার নাক দিয়ে সিগারেটের ধোঁয়া ছাড়তে ছাড়তে পৈশাচিক মুচকে হাসি দিয়ে বললেন, এত উত্তেজিত কেন স্বপ্নীল সাহেব, আগে শান্ত হন। এসআই সাকিব শুধু নামটাই মাথায় রাখবেন। অফিসার আমার কথায় কান না দিয়ে আমার প্রশ্নের জবাবে বললেন, লাশটা পোস্টমর্টেম রিপোর্ট বলে যে লিভার ক্যান্সারে বাচ্চাটি মারা যায়, আর বাচ্চাটাকে দেখে পথশিশু টাইপের মনে হলো। যেহেতু বাচ্চাটা ক্যান্সারে মারা গিয়েছে, তাই শহরের সবকয়টি হসপিটালে প্লাস ক্লিনিকে খোঁজখবর নিয়ে দেখলাম একটা ছোটখাটো ক্লিনিক থেকে নাকি শিশুটির লাশ চুরি হয়েছে। আমরা ক্লিনিকের অথরিটিকে লাশটা দেখালে তারা শনাক্ত করতে পারেন। আমি অনেকটা মনোযোগ দিয়ে ওনার কথা শুনছিলাম। এ পর্যন্ত থেমে অফিসার খাপ থেকে বের করে নতুন সিগারেটটা টান ধরালেন। এক টান দিয়ে নাক দিয়ে ধোঁয়া বের করতে করতে আবার বলা শুরু করলেন, আমরা ক্লিনিকের সিসিটিভির ভিডিও ফুটেজ দেখি। অথরিটি প্রথমে নানান অজুহাত খাড়া করলেও অবশেষে দেখাতে বাধ্য হয়। দেখলাম ভোর পাঁচটার দিকে হবে হয়তো দুইজন লোক স্ট্রেচারে করে লাশটাকে চুরি করে বাইরে বের করেছিল। অবশ্য হসপিটালে সবাইকে জিজ্ঞাসা করছিলাম, কারোই কেউ মুখ খুলেনি এবং কারোর সাথে চেহারাও মিলেনি। তারপর বাসায় ফিরতে বাধ্য হলাম। তারপর সোজা আপনার বিল্ডিংয়ে চলে এলাম। দারোয়ানকে ধরলাম। দারোয়ানকে প্রশ্ন করলাম যে ভোর পাঁচটা থেকে ছয়টার ভিতরে কোথায় ছিলি? ও উত্তর দিল গেটের সামনেই ছিল, কিন্তু লাশ নিয়ে কারোর ভিতরে ঢোকার কথা শুনতে বানিয়ে বানিয়ে গল্প বলা শুরু করেছিল। ঠাটিয়ে দিলাম একটা চর। আমি অফিসারকে এখানে থামিয়ে দিয়ে বললাম, কিন্তু ও যে বানিয়ে বলছে তা কিভাবে বুঝলেন? অফিসার একটা তাচ্ছিল্য মুচকে হাসি দিয়ে বললেন, বানিয়ে গল্প কলা কথার বানিয়ে গল্প বলার কথার মায়ের পেছে ধরা খেয়ে গেল স্বপ্নীল সাহেব। এই পোশাকটা এমনি এমনি সরকার পরিয়ে রাখেনি, বুঝলেন? কিন্তু আমি বেশ আগ্রহ নিয়ে, কিন্তু কি অফিসার? উনি ওনার নিচে ঠোঁট কামড় ধরে বললেন, এগুলো কেউ ওকে শিখিয়ে দিয়েছে মনে হচ্ছে। থানা নিয়ে দু চার গা দিয়েছিলাম, কিন্তু মুখ খুলিনি বেটা। আমার নাম এসআই সাকিব, কিভাবে মুখ খোলাতে আছে তা আমার জানা আছে। অফিসার একটু অন্যমনস্ক হয়ে কি যেন ভাবছেন। অফিসার চলে গেল। এরই মধ্যে আমার ফোনে কল এলো। টেবিলের উপর থেকে ফোনটা উঠে স্ক্রিনে তাকিয়ে দেখি নাইমা। হ্যাঁ নাইমা বলো। তুমি পৌঁছালে কিন্তু জানালে না কেন? চিন্তা করার আর কেউ নাই নাকি? হঠাৎ তুমি বলাতে কেমন জানি লাগলো আমার কাছে, কিন্তু ওর এই মিষ্টি অভিযোগের মধ্যে যেন কিছু একটা লুকিয়ে আছে। কি সেটা?
আমি কোমল গলায় বললাম, আমি কল দিব ভেবেছিলাম, কিন্তু কি এক কাজে ব্যস্ত হয়ে গিয়েছি আর খেয়াল ছিল না নাইমা, সরি। হ্যাঁ, পর করিয়ে দাও ওইভাবে। একটু রসিকতা করে বললাম, আরে না না না, ভুলে গেলে তোমার জন্য জামাই খুঁজে দিবে কে? তোমার আর জামাই খুঁজতে হবে না, আমি কেন বিয়ে করব? হুম? নাইমার এই মুখ ভেঙচির আওয়াজটা যেন সুধার মতো লাগলো কানে। বললাম, আব্বু কান ধরে কবে জানি বিয়ে দিয়ে পিড়িতে বসায়, বিয়ে করলে একজনকেই করব, কে সে ভাগ্যবান তোমারে কেন বলবো? আচ্ছা রাখছি, পরে কথা বলবো। নাইমার সাথে টুকটাক মজা মাইশা বেঁচে থাকতো হতো, কিন্তু এখন আর মন চায় না, কেন জানি নিজের ভিতরে অপরাধবোধ কাজ করে। কিন্তু নাইমার আপনি থেকে তুমি যাওয়াটা মোটো সুবিধে ঠেকছে না, হঠাৎ এমন কেন করছে? সোফায় কখন যে ঘুমিয়ে গেছি জানি না, কলিং বেলের আওয়াজে ঘুম ভাঙলো। ঘড়ির দিকে তাকিয়ে দেখি সকাল সাতটা বাজে। চোখ মুছতে মুছতে দরজা খুলে দেখি কাদের ভাই। দেখলাম উনি সেজে গুজে আছেন। ঘুম জড়ানো চোখে বললাম, কি ব্যাপার কাদের ভাই, কই যাচ্ছেন এই সকালে? চলে যাচ্ছি স্বপ্ননীল ভাই। ওনার কথা শুনে সাথে সাথে ঘুম উদা হয়ে গেল। অবাক হয়ে বললাম, মানে কোথায় যাচ্ছেন? বাসা ছেড়ে দিয়েছি, অন্য জায়গায় বাসা নিয়েছি। আপনার এই ঘটনার পর আমাদের নিজেরও খুব ভয় লাগে, জানেনই তো আপনার ভাবি বাসা একা থাকে। আমি কিছু একটা বলতে যাব, কিন্তু কাদের ভাই তাড়াহুড়া দেখিয়ে বললেন, আচ্ছা আসি স্বপ্ননীল ভাই, পরে দেখা হবে ইনশাল্লাহ। এই বলে হনফন করে চলে গেল। আমি একটু বাইরে এসে দেখি ট্রাকে সব গোছানো শেষ। বেশ অবাক হলাম, রাতারাতি সব গুটিয়ে কেটে পড়ার মতো লাগলো ব্যাপারটা। কিন্তু ট্রাক নিয়েছে কেন? নিশ্চয়ই দূরে কোথাও বাসা নিয়েছে। আরে কাদের ভাই কিসে চাকরি করে সেটাই তো জানা হলো না। পাশে বাসা, তাই মুখে মুখে ভালো পরিচয়। বাসায় এসে বেসিনের আয়নার সামনে দাঁড়িয়ে ব্রাশ করছিলাম, না খেয়ে না ঘুমিয়ে নিজের হাল অবস্থা দেখছিলাম। ওদিকে চাকরিটা হয়তো চলে গিয়েছে, এতদিন অ্যাবসেন্ট হলে কি আর থাকে? এমনিতে এমডি স্যারের একদিনের লেটে অফিস থেকে সবাইকে বের করে দেয়। আমি থানায় অফিসারের কাছে গেলাম। কনস্টেবল দু কাপ চা নিয়ে এলো। চায়ের কাপটা হাতে নিয়ে অফিসার বললেন, আপনি এসেছেন খুব ভালো হয়েছে, এই কেসটা নিয়ে বড্ড ঝামেলায় আছি বুঝলেন, রেপ প্লাস খুন। এতদিন কেন লাগছে তাই উপরে মহল থেকে চাপ এসেছে। আমি উৎসুক হয়ে বললাম, আপনার কাজটা সহজ করতে এসেছি অফিসার। উনি ভ্রু কুঁচকে আমার দিকে একটু ঝুঁকে বললেন, কিরকম? দারোয়ান আপনার এবং আমার সাথে বানিয়ে গল্প বলেছেন। দেখুন ও যদি কিছুই নাই বলতো তাহলে ব্যাপারটা আরো জটিল হতো, কিন্তু ওর হালকা বুদ্ধি সেটা আরো সহজ করে দিচ্ছে। অফিসার এমন ভঙ্গিতে তাকিয়ে আছেন যেন মনে হচ্ছে ওনার মাথায় কিছু ঢুকছে না, তবু চোখ বড় বড় করে আমার কথা শুনছেন মনোযোগ দিয়ে। আমি বলা শুরু করলাম, ওকে নিশ্চয়ই কেউ এমন ধরনের কিছু বলতে বলেছে যাতে ব্যাপারটা আরো জটিল হয়, কিন্তু দারোয়ান কি এত জটিলতা?